যে বাজেটের সময় ওনারা কত কিছু করেছেন, উন্নয়নের জোয়ারে রাজ্যকে ভাসিয়ে নিয়ে গেছেন, তখন দেখায় ওদের কাছে সব আছে। আর উল্টো দিকে যখন এই রাজ্যকে যখন ধরুন কিছু দিতে হবে রাজ্যের যারা রাজ্য সরকারি কর্মচারী, তখন তারা দেউলিয়া হয়ে যায়।
ঝড় তুললেন বিজেপি মুখপাত্র কেয়া ঘোষ। একের পর এক ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কাঠগড়ায় তুলে তিনি বলেন, বাংলার জন্য মুখ্যমন্ত্রী অনেক কিছুই করেছেন, কিন্তু এখন সময় হয়েছে জবাব দেওয়ার। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে নিজের মামলা লড়া থেকে শুরু করে ডিএ ভাতা, বেকার ভাতা ও ভোট রাজনীতির কৌশল সবকিছু নিয়েই Truee News Bangla-র সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করেন কেয়া ঘোষ। তার দাবি, সরকারের নীতিতেই কর্মহীনতা বাড়ছে এবং রাজ্য রাজনীতির মোড় এবার ঘুরতে চলেছে।
দেখুন, এই রাজ্যে চাকরি নেই, এই রাজ্যে শিল্প নেই, এই রাজ্যে শিক্ষা নেই, এই রাজ্যে চুরি আছে, এই রাজ্যে মৃত্যুর হাহাকার আছে, এই রাজ্যে 30টা তাজা প্রাণ পোড়ার গন্ধ রয়েছে। সেখান থেকে নজর ঘোরানোর জন্য একটা চমৎকার যাত্রাপালা সংগঠিত হলো। রাজ্যের মানুষ যারা আনন্দ পাওয়ার পেয়েছেন, কেউ নাকি বলছেন যে দিদি is the best, কেউ বলছেন দিদি is the fighter. আমি ফাইটার বলবো না, আমি বলবো লুজার। মানে লুজার অন্য ক্ষেত্রে, এখন যেটা জেন জি বলে, যে রাজ্যে যেখানে 30 জন মারা গেছেন উনি যেতে পারেননি। ওনার বাড়ি থেকে 7 কিলোমিটার দূর, নবান্ন থেকে 15 কিলোমিটার দূর, উনি 1500 কিলোমিটার যেতে পারেন বিএলএদের বা বিএলওদের মৃত্যুর জন্য, কিন্তু উনি 7 কিলোমিটার 15 কিলোমিটার দূর এতগুলো রাজ্যের মানুষ যাদের মুখ্যমন্ত্রী উনি, তাদের মৃত্যুতে ওনার প্রাণ কাঁদেনি। উনি রাজনীতি করতে গেছিলেন, সেখান থেকে পুরো শূন্য পেয়ে কার্যত মাননীয় প্রধান বিচারপতির খুব মৃদু ভাষায়, মিষ্টি ভাষায়, ভদ্র ভাষায় চুপ করো এটা শুনে চলে এসছে।
বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গা থেকে হাওয়া এরকম বলছে উনি নাকি একটা ত্রাতা হয়ে গেছেন হঠাৎ করে, লোকেদেরকে পাশে এসে দাঁড়াচ্ছেন এবং এই হয়রানি থেকে মুক্তি দেওয়ার ত্রাতা হয়ে, মুক্তিদাতা হয়ে গেলেন হঠাৎ করে। এবং এই যে উনি পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টে গিয়ে নিজের কেস নিজে প্লি করা, সেটা ওনার আসন্ন নির্বাচনে একটা huge sympathy vote bank gain হলো।
যারা বলছেন তাদের খোঁজ নিয়ে দেখুন যে যারা ত্রাতা বলছেন তারা সব চটি চাটা কিনা, খোঁজ নিয়ে দেখুন। রাজ্যের যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যাদের অন্তত চোখ কান খোলা আছে, যাদের এখনো বিবেক বিক্রি করে দেননি, যাদের শিরদাঁড়াটা এখনো শক্ত রয়েছে, তারা জানেন যে এই রাজ্যে কি চলছে।
এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পলিটিক্স পলিটিক্স হচ্ছে, অপটিক্স হচ্ছে, পলিটিক্সের অপটিক্স চলছে, অপটিক্স অফ পলিটিক্স চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি খুব সিরিয়াসলি বলছি, অন সিরিয়াস নোট, উনি আনন্দপুর নিয়ে কেন কিছু বলছেন না, কেন যাচ্ছেন না? ভয়টা কোথায়? নাকি ওখানে মেদিনীপুরের ভোটাররা উনি জানেন এদের ভোট পাই না বলে আমি যাই না? ব্যাপারটা তো খুব স্পষ্ট দাঁড়াচ্ছে। আচ্ছা, বিএলও নিয়ে এত কথা বলছেন, যে বিএলও আত্মহত্যা করার সময় ওনার এক কাউন্সিলরের নাম লিখে গেছেন, তার কথা বলছেন? তার পরিবারের মৃত্যু হয়নি? তিনি হারাননি কাউকে? আচ্ছা, মৃত্যু নিয়ে উনি এত চিন্তিত। আমি আনন্দপুর থেকে আরেকটু পেছনে যাচ্ছি। সারদা এই ঘটনাতে যে সারদার যতগুলো এজেন্ট বা যারা উপভোক্তা ছিলেন আত্মহত্যা করেছিলেন, বিশাল সংখ্যক, তাদের একজনের কাছে গেছিলেন? যাননি। উনি এখন চাইছেন আসলে যেন তেন প্রকারেণ এসআইআরটা বন্ধ করতে হবে। উনি চাপ দিতে গেছিলেন, উনি প্রভোগ করেছেন, উনি চেয়েছেন আমি মানে আমি জানি না, মানে সরি টু সে সো, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি চাই উনি সুস্থ থাকুন। 2021 ওনাকে হুইল চেয়ারে দেখেছিলাম, আমার কষ্ট হয়েছিল, আমার ভয় ছিল যে এই 2026 ওনাকে স্ট্রেচারে যেন না দেখতে হয়। আমি চাই উনি সুস্থ থাকুন। উনি সেই জায়গায় দাঁড়িয়ে উনি চলে গেছেন দিল্লি, সুন্দর ডকডক করে সুন্দর এ করে লোকজন নাকি, আমি জানি না, এদিক ওদিক কান পাতলে লোকজন বলছেন যে চিতপুর থেকে একটা কালো কোট নাকি গায়েব হয়ে গেছে, সেটা কোথায় গেছে সেটাও আমি জানি না। সব মিলিয়ে একটা কথা বলতে চাই যে রাজ্যে যেখানে মানুষ মারা যাচ্ছে, রাজ্যে ডিএ কর্মচারীদের যাদের 12 বার না 15 বার রাজ্যের মানে অ্যাটর্নি জেনারেল থাকা সত্ত্বেও যখন মোটা মোটা টাকা দিয়ে সিংভি বা কপিল সিব্বলদের মতন অ্যাটর্নি নিয়োগ করা হয়, তাদের জায়গায় এবার থেকে Mamata Banerjee গেলেই তো হতো। তাতে আমাদের দুটো লাভ হতো, এক তো রাজ্যের টাকা মানে আমাদের আপনার টাকা বাঁচতো, আর দ্বিতীয়ত হচ্ছে উনি তো ফাইটার, উনি ফাইট করে ডিএর মামলাটাই বার করে নিয়ে আসতে পারতেন যে আমি ডিএ দেবো, ভালো লাগতো। তো সেই পথে তো উনি গেলেন না। আচ্ছা, অভয়ের জন্য কেন গেলেন? উনি তো মা মাটি মানুষের প্রতিনিধি, উনি অভয়ের জন্য কেন সুপ্রিম কোর্টে গেলেন না? আমাদের আবার পয়সা বেঁচে যেত। আচ্ছা, উনি এই যে সিএ এর সময় যেগুলো ওনার যারা কোর ভোট ব্যাংক যারা বলেছে তখনও যেতে পারতেন, উনি যাননি, কোনোটাতেই যাননি, উনি কোনোটাতে যাবেনও না। উনি এখানে গিয়েও ওনার কোথাও মেনশন নেই সুপ্রিম কোর্টে। অর্থাৎ উনি এখানে যদি পেন্সিল থাকতো বলতাম যে হাতে রইল পেন্সিল, ওনারও হাতে উনি জাস্ট কাঁচকলার পেয়েছেন, উনি শূন্য পেয়েছেন। সুপ্রিম কোর্টে এত কিছু করা হলো, সামলা পরে কালো শাল নিয়ে কত কিছু নাটক মঞ্চস্থ করা হলো, কিন্তু কি হলো, সুপ্রিম কোর্টে পুরো প্রসিডিংস ওনার নাম মেনশন নেই কোথাও। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের লজ্জা।
40,000 কোটি টাকার মতন রকম দেখা যাচ্ছে অঙ্কটা দাঁড়াচ্ছে গিয়ে, যেটা এখন রাজ্য সরকারকে দিতে হবে। এবং অনেকে ইনিশিয়ালি 10,400, ফাইনালি গিয়ে 40,000।
ইনিশিয়ালি 10,400, ইনিশিয়ালি 10,400।
এবং কিন্তু রাজ্যের কাছে কি এই টাকাটা আছে? রাজ্য তো দেউলিয়া, রাজ্যের কাছে কি টাকাটা আছে? এখন কোথা থেকে রাজ্য দেবে?
যে বাজেটের সময় ওনারা কত কিছু করেছেন, উন্নয়নের জোয়ারে রাজ্যকে ভাসিয়ে নিয়ে গেছেন, তখন দেখায় ওদের কাছে সব আছে। আর উল্টো দিকে যখন এই রাজ্যকে যখন ধরুন কিছু দিতে হবে রাজ্যের যারা রাজ্য সরকারি কর্মচারী, তখন তারা দেউলিয়া হয়ে যায়। তো এই দেউলিয়াটা হচ্ছে আপেক্ষিক, ডিপেন্ড করছে আপনি কোন সময় বলছেন। আপনি পলিটিক্যাল মাইলেজের যখন যখন বলবেন তখন বলবেন একদম আমরা কত কিছু করে দিয়েছি, আমাদের হাতে এত অর্থ। গতকালের বাজেটটাই দেখলে বুঝতে পারবেন। আর যখন উল্টো দিকে যখন রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে, যারা পেনশন ভোগী তাদের মাইনে পেনশন দিতে হবে বা মাইনে বাড়াতে হবে, দিয়ে দিতে হবে, তখন আমার কাছে কিচ্ছু নাই। আসলে এই রাজ্য মানে একটা গত 2011 থেকে 2026 পর্যন্ত 15 বছর ধরে একটা মিথ্যাচারিতার রাজত্ব চলছে।
কেয়া ঘোষের কথায় মুখ্যমন্ত্রী প্রশাসনের চেয়ে এখন বেশি ব্যস্ত আদালতের লড়াইয়ে, ফলে রাজ্যের প্রকৃত সমস্যাগুলো উপেক্ষিতই থেকে যাচ্ছে। তিনি দাবি করেন, সুপ্রিম কোর্টের নির্দেশে ডিএ ভাতা মঞ্জুর হওয়াই প্রমাণ করে রাজ্য সরকার কর্মচারীদের ন্যায্য পাওনা আটকে রেখেছিল। পাশাপাশি মুসলিম অধ্যুষিত এলাকায় বিজেপির ভোট কৌশল নিয়েও স্পষ্ট বার্তা দেন কেয়া ঘোষ। এবার উন্নয়ন ও অধিকারই হবে রাজনীতির মূল ভাষা, তোষণ নয়।
কেয়াদি, এরকমও কথা উঠছে যে ডিএর টাকা কিন্তু অনেকদিন আগেই কেন্দ্র থেকে যে রাজ্য সরকারকে যে পোর্শনটা দেওয়া হয় সেটা কিন্তু অনেকদিন আগেই রাজ্য সরকার পেয়ে গেছে।
অনেক অনেক মেরে দিয়েছে, একটাই কথা, মেরে দিয়েছে। দেখুন, কেন্দ্রের এই মুহূর্তে যার হার আর রাজ্যের যা হার, সেখানে হচ্ছে খুব ভুল না করলে 36% তফাৎ রয়েছে। এতদিন 18 ছিল, এরা 22 করেছে, আর কেন্দ্রের হচ্ছে 58% হারে ডিএ পাওয়া যায়। দেশের শুধু তাই নয়, আপনি ভারতীয় ওরা তো কথায় কথায় গুজরাট উত্তরপ্রদেশ চলে যায়, আমি সেই উদাহরণটা নিয়েই বলছি। গুজরাট উত্তরপ্রদেশ মতন রাজ্যতে সেখানে হয় অ্যাট পার, অর্থাৎ একদম সমান সমান, বা কিছু ক্ষেত্রে বেশি, আবার কিছু ক্ষেত্রে সামান্য কম। অর্থাৎ মোটামুটি আপনি গড়ে যদি ধরেন যে কোনো ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্যে, সেখানে কেন্দ্রের হারে সমহারে রাজ্য সরকারি কর্মচারীরা বেতন পান। আর এখানে যা বেতন যেগুলো যাচ্ছে বা দেওয়া হচ্ছে, কত টাকা কম পান বলুন তো? তারাও তো পরিশ্রম করছেন, তাদেরও তো শ্রমের সম্মান রয়েছে। আর যারা এই শ্রমজীবী নিয়ে কথা বলেন, যারা শ্রমের দাম, ঘামের দাম এটা নিয়ে কথা বলেন, তারাও আজকে চুপ রয়েছেন কেন?
কেয়াদি, কোথাও না কোথাও বাজেটের কথা যখন উঠবে, এই কথাটা আপনাকে জিজ্ঞেস করতেই হবে। উনি বেকার ভাতা দিচ্ছেন, এইটা করে কি আরো বেকারত্ব বাড়ানো হচ্ছে না বাংলায়?
2021 সালে উনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, পরে বললেন আমি আমার সব প্রতিশ্রুতি পূরণ করে দিয়েছি। যদি ডবল ডবল চাকরি হতো তাহলে এই বেকার ভাতাটা কেন, যুবসাথী প্রকল্প কেন? আর এটার মধ্যে মজা আছে, আপনি এতদিন কি যুবশ্রী দিচ্ছিলেন, তাহলে ওইটা সত্যি না এইটা মিথ্যে? নাকি ওইটা যদি মিথ্যা তাহলে এটা সত্যি? কোনটা সত্যি আর কোনটা ভাওতা, আপনাকে এটার উত্তর দিতে হবে।
মুসলিম অধ্যুষিত এলাকাগুলো, সেখানে মুর্শিদাবাদ ধরে নিন, নর্থ সাউথ 24 পরগনা ধরে নিন, মালদা ধরে নিন, এইসব জায়গাগুলো থেকে বিজেপির রণকৌশল কি হবে?
বিজেপির রণকৌশল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন সব জায়গায় এক। মাননীয় প্রধানমন্ত্রী বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, অর্থাৎ সবার জন্য কাজ করে আমি সবার বিশ্বাস ভাজন হয়েছি এবং সবার জন্য আমরা কাজ করার ইচ্ছে থাকবে, ইচ্ছে আছে। যখন একটা কেন্দ্রীয় প্রকল্পের জন্য বাড়ি দেওয়া হয় প্রধানমন্ত্রী আবাস যোজনায়, সেখানে রেখাকে দেওয়া হচ্ছে না রহিমাকে দেওয়া হচ্ছে, তার ভেদভাব করা হয় না। এই রাজ্যে যেটা নির্লজ্জ তোষণ চলে, মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্লজ্জ তোষণ চালান, সেখানে কেন্দ্রীয় সরকারের তরফে এক্ষুনি গুগল করে দেখে নিন, পশ্চিমবঙ্গে জনধন অ্যাকাউন্ট বলুন বা মুদ্রা লোন বলুন, সব থেকে বেশি সংখ্যক মহিলা পেয়েছেন যারা সংখ্যালঘু, অর্থাৎ বিশেষ করে বলতে গেলে মুসলিম সম্প্রদায়ের মহিলারা সব থেকে বেশি কেন্দ্রীয় প্রকল্পে সুবিধা পেয়েছেন। তারা ভোট দেন না, কোনো ব্যাপার নয়, কিন্তু তাতে কিন্তু তাদের এরকম নয় যে প্রতিহিংসামূলক আচরণ হিসেবে তাদের কোনো প্রকল্প বন্ধ করা হবে। এবার চলে আসে আপনার আমাদের ভোটের কৌশল। আমাদের ভোটের কৌশল একটাই, আপনার ছেলেটা হোক, অর্থাৎ রামের ছেলে হোক বা রহিমের ছেলে হোক, আপনাদের ছেলেদের ভবিষ্যৎ, আপনার সন্তান, মেয়ে সন্তান হলে তার নিরাপত্তা, এইটা আমাদের প্রতিশ্রুতি। যারা ভারতীয় মুসলমান তারা কখনো চাইবেন যে তার বাড়িতে এসে একজন ভিন দেশি অনুপ্রবেশকারী তার বাড়িতে এসে তার ভাগের যে ভাতটা তাতে ভাগ বসাক? আমরা এক অতিথিকে এক দিন আমরা বাড়িতে আসেন, তাদের ভালো মন্দ খাওয়াই, কিন্তু সেই অতিথি দিয়ে জোর করে চলে আসেন এবং দিনের পর দিন এসে আমার বাড়ি থেকে, আমার হাঁড়ি থেকে, আমার থালা থেকে আমার যে ভাগটা ভাগ বসান, আপনি কতদিন সহ্য করবেন? তাই ভারতীয় মুসলমান তাদের বলতে চাই যে আপনারা বুঝুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের শুধুমাত্র ভোটে মানে কি বলবো ব্যাংক বানিয়ে রেখেছেন। প্রতি ভোট এলে আপনারা একটা ভোট দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার জিতে যাবেন এবং তিনি তার বিভিন্ন রকম যে কাজকর্ম যেগুলো রয়েছে, মানে তোষণ করা, তিনি মিথ্যাচারিতা করা আমাদের রাজ্যের যুব সমাজের সঙ্গে, যারা রয়েছেন মহিলাদের সঙ্গে, সব মিথ্যাচারিতা করছে। এই মিথ্যাচারিতাতে আপনি চিন্তা করুন, 26,000 চাকরি গেছে শিক্ষকদের, তার মধ্যে মুসলমানরাও রয়েছেন তো। এরকম তো নয় যে ওনার অযোগ্যতার জন্য বা ওনার অপদার্থতার জন্য শুধুমাত্র হিন্দুদের চাকরি গেছে, মুসলমানদেরও গেছে। মুসলমানরা ভাবুক।